আসসালামু আলাইকুম। বাংলাদেশে শীত মানে পিঠাপুলির উৎসব, আর পিঠাপুলির মধ্যে সবথেকে অন্যতম হচ্ছে পাটিসাপটা পিঠা। একেবারে খুবই সহজ, যারা নতুন তারাও খুব সহজে পেরে যাবেন। আসুন দেখা যাক। আমি একটি বাটিতে 1.5 কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি ঘরে তৈরি করা শুকনো চালের গুঁড়া, আপনারা চাইলে বাজারেরটাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ময়দা, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ, না চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ চিনি, চিনির পরিবর্তে আপনি গুঁড়ও দিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন সবগুলো শুকনো উপকরণটাকে একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন অল্প অল্প পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে, একবারই পানিটা দেওয়া যাবে না। দেখুন স্মুথ একটা ব্যাটার আমার তৈরি হয়ে গেছে। ব্যাটারটা বেশি পাতলাও হবে না, আবার বেশি ভারীও হবে না। এখান থেকে আমি কিছুটা ব্যাটার একটি বাটিতে তুলে রেখে দিচ্ছি। বাটিতে তুলে রেখে দিয়েছি অল্প ব্যাটার। এখানে আমি অল্প ফুড কালার দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব, এতে খুব সুন্দর একটা কালার চলে আসবে, যেহেতু আমি বসুন্ধর পিঠা বানাবো। এখন আমি পিঠার খিরসাটা তৈরি করার জন্য একটি বাটিতে 2 টেবিল চামচ নিয়েছি চালের গুঁড়া, অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখন একটি কড়াই বসিয়ে দিয়েছি। আগে থেকেই আমি 3 কাপ দুধকে জাল দিয়ে 1 কাপ ঘন করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। আর এখানে এখন দিয়ে দিব 4 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনির বদলে আপনি গুড়েরটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। এটা দিলে খুব একটা আলাদা ফ্লেভার পাওয়া যাবে। এখন ভালো করে সবগুলো মিশিয়ে স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখন বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সে ব্যাটারটা দিয়ে অনবরত লাড়তে হবে যাতে নিচে পোড়া না লেগে যায়। চুলার আঁচটা লো হিটে রেখে আমি খিরসাটা তৈরি করে নিব। খুব সহজে খিরসাটা তৈরি হয়ে যাবে। দেখুন কতটা ঘন হয়ে গেছে। এখন নামিয়ে নেব। একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন যে রঙিন ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম এভাবে অল্প অল্প ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কয়েলের শেপও দিতে পারেন। আমার হাতে যেহেতু সময় নেই, আমি খুব সহজেই ব্যাটারটা দিয়ে এখন যে গোলাটা তৈরি করে রেখেছিলাম সেটা অল্প দিয়ে এভাবে প্যানটাকে ঘুরিয়ে নেব। আমার প্যানটা ননস্টিকের না, ননস্টিকের হলে পিঠাগুলো আরও অনেকটা সুন্দর হতো। এখন খিরসাটা দিয়ে দিচ্ছি। দেখুন খিরসাটা দেখিয়ে দেখা যাচ্ছে কতটা পারফেক্ট হয়েছে। আর পাটিসাপটাগুলো খুব সুন্দর করে চারিদিক থেকে ছেড়ে দিয়েছে। এখন এটাকে আমি রোল করে নেব। এভাবে আলতো হাতে একটি চামচ দিয়ে এভাবে চাপ দিলে দেখবেন রোল হয়ে গেছে। দেখুন খুব সুন্দর করে উঠে যাচ্ছে। চুলার আঁচ লো হিটে রেখে এপিঠ ওপিঠ আমি সুন্দর করে সবগুলো পিঠাই ভেজে নেব। খুব সহজে অল্প সময়ে এই পিঠাগুলো আপনি তৈরি করে নিতে পারেন। দেখে অনেকটা কঠিন মনে হলেও খুবই সহজ। দেখুন কালারটাও কত সুন্দর এসেছে, খেতেও খুবই মজার, এমন তুলতুলে। দেখুন ভিতরে খিরসাটা কতটা সফট এবং কতটা নরম হয়েছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক ও কমেন্ট করে বলে যাবেন রান্নাটা কেমন হয়েছে। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।